ইসরায়েল বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল অস্ট্রেলিয়া। সিডনি, ব্রিসবেন, মেলবোর্ন সহ 40টিরও বেশি স্থানে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলেছেন লাখো নাগরিক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ যোগ দেন বিক্ষোভে। তেল আবিবের ওপর নিষেধাজ্ঞা আরোপ সহ গাজার মানুষের পাশে দাঁড়ানোর দাবি জানিয়েছেন তারা।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
গণমানুষের বিক্ষোভের এই দৃশ্য অস্ট্রেলিয়ার। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলতে ব্যস্ত শহর মেলবোর্নে জড়ো হন লাখখানেক মানুষ। ইসরায়েল বিরোধী বিক্ষোভে রোববার দিনভর উত্তাপ ছড়ায় পুরো অস্ট্রেলিয়ায়। অংশ নেন সাধারণ নাগরিক, শিক্ষক, ছাত্র, কর্মজীবী সহ নানা স্তরের মানুষ, যাদের সবার মুখেই ছিল ফিলিস্তিনের স্লোগান।
Strong message that Australian people will not accept this genocide and starvation in Gaza, and we want Australian government to take a practical step to join other countries to end this.
অস্ট্রেলিয়ানরা গাজায় গণহত্যা ও ক্ষুধা সহ্য করবে না। এটা সেই শক্তিশালী বার্তা। আমরা চাই Australian সরকার যাতে গণহত্যা বন্ধ চাওয়া দেশগুলোর সাথে যোগ দিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়।
We know we're right and we know that the mass.
আমাদের গণহত্যা বন্ধে দাবি ন্যায্য। এদেশের জনসাধারণ আমাদের পাশে আছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি একটি বিভ্রান্তি মাত্র। আমরা নিষেধাজ্ঞা ও অস্ত্র বাণিজ্যের অবসান জানাই।
No more empty gestures.
বিক্ষোভে আলোচিত মানবাধিকার কর্মী, এমনকি বহু রাজনৈতিক নেতৃবৃন্দও অংশ নেন।
Australians are horrified that we are selling weapons.
ইসরায়েলের কাছে অস্ত্রের বিক্রি দেখে অস্ট্রেলিয়ানরা শঙ্কিত। এটা বন্ধ করতে হবে। আমাদের কণ্ঠস্বর সত্যি স্পষ্ট। আমরা শান্তি চাই, ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা চাই।
রাজধানী Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Darwin সহ আরও বেশ কয়েকটি শহরেও অনুষ্ঠিত হয় বিক্ষোভ। জনসমাগম ও পরিসরের দিক থেকে এটিকেই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় সমাবেশ হিসেবে। অনিক রহমান, যমুনা নিউজ।